Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। দিনে রাতে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, একই সাথে ভাগীরথীর জল কমে যাওয়ায় ভাঙ্গন শুরু হয়েছে কালনার ১০ নম্বর ওয়ার্ডের নিচু জাপট এলাকায় গতকাল রাত থেকে। এদিন মঙ্গলবার হতেই সেই ভাঙ্গনের চেহারা নিয়েছে আরও ভয়ঙ্কর। ভাঙ্গনের মুখে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি, যার মধ্যে বর্তমানে তিনটি বাড়ি একদম ভাঙ্গনের দোরগোড়ায় দাঁড়িয়ে। স্থানীয় এলাকার বাসিন্দা সত্যপাল, কুটি পাল এবং গণেশ পালের বাড়ি ভাঙ্গন থেকে ১০ মিটার দূরত্বে। একই সাথে এলাকাবাসীরা জানাচ্ছেন, বছরখানিক আগে তৃণমূল সরকারের আমলে বালির বস্তা দিয়ে ভাঙ্গন রোধের জন্য পাড় বাঁধানোর চেষ্টা হয়েছিল। এরপর এক বছর ঘুরতে না ঘুরতেই সেই বালির বস্তা চলে যাচ্ছে নদী গর্ভে।
মানে ভাঙনটা কি কারণে মূলত?
ভাঙনটা কি কারণে সব ট্রলারে করে মাটি নিয়ে বাটা বাটা দিয়ে দিচ্ছে, গঙ্গা থেকে মাটি কেটে, যার জন্য ভাঙনটা আমাদের এখানে অতিরিক্ত বেড়ে যাচ্ছে।
অতিরিক্ত বেড়ে যাচ্ছে। এই মাটি কাটাগুলোর জন্য, এই
এই মাটি কোথায় যাচ্ছে?
এই মাটি যাচ্ছে ভাটায়,
মাটিগুলো সব ইট ভাটায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ইট ভাটায়।
ইট ভাটায় যাচ্ছে, ইট ভাটায়, ইট ভাটায় যাচ্ছে, ইট ভাটার মালিকরা কিনছে
ইট ভাটা মালিকরা কিনছে মাটিগুলো।
এই এলাকা থেকেও কি মাটি কাটে?
না।
না, এই না, ওই চরটা দিয়ে যখন কাটছে, চর কাটার চাপটা এখানে এসে পড়ছে।
এই ওই চরে থেকে মাটি কাটে, গঙ্গার মাঝখান থেকে, গঙ্গার মাঝখান থেকে চর কাটে, চর,
হ্যাঁ, আচ্ছা, তার জন্যই কি ভাঙন?
তার জন্যই ভাঙন।
হ্যাঁ, তার জন্য স্রোতের ব্রেকটা বেড়ে যাচ্ছে তো।
আচ্ছা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই পাশেই, এই পরের বাড়িটা।
মানে আপনার বাড়ি কি মানে হচ্ছে কি ভেঙে যাওয়ার আশঙ্কা?
হ্যাঁ, আমার বাড়ি ভেঙে যাচ্ছে, ওই তো ভেঙে যাচ্ছে। এই পলে এই দুটো, এর দুটো পলের, তারপরে পলেরটা আমাদের, ওই যে দাঁড়িয়ে আছে, পরে দাঁড়িয়ে আছে, ওইটা আমাদের বাড়ি।
হুম, কি চাইছেন এখন?
আমরা চাই ভাঙন লেগে আছে, ভাঙনটা যত তাড়াতাড়ি হোক বাঁধানোর চেষ্টা, বাঁধানোই হয়।
কি নাম আপনার?
আমার নাম হরিচাঁদ পাল।
শুরু হয়েছে
এই ভাঙন শুরু হয়েছে আগামীকাল থেকে, গতকাল থেকে।
গতকাল। আচ্ছা, মানে বাঁধানো হয়েছিল দেখছি যে বস্তা দিয়ে বাঁধানো হয়েছিল,
এটা হয়েছে এক বছর আগে বাঁধানো হয়েছিল বস্তা দিয়ে, শুধু মানে মাটি সমান করে বস্তা পেতে দেওয়া হয়েছিল।
দিয়ে সেই বস্তাও তো দেখছি জলের তলায় চলে গেল।
হ্যাঁ, জলের তলাতে যাবে, বস্তা দিয়ে কি আর বাঁধন টেকে নাকি? তাই
আচ্ছা, হচ্ছে কি এখন এখানে কতগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত?
এখন এখানে মোটামুটি 300 বাড়ি ক্ষতিগ্রস্ত।
আর এখন ভাঙনের কাছাকাছি দাঁড়িয়ে আছে কতগুলো?
ভাঙনের কাছাকাছি 4-5টা বাড়ি দাঁড়িয়ে আছে এখন।
আচ্ছা, কবে থেকে ভাঙছে?
গতকাল থেকে ভাঙা শুরু হয়েছে, গতকাল রাত থেকে।
মানে ভাঙনের কারণটা কি মনে করছেন আপনার?
ভাঙনের কারণটা হচ্ছে জল কমে গেলে, গঙ্গার জল অতিরিক্ত কমে গেছে এবং মাটি কেটে নিয়ে যাচ্ছে, ট্রলারে এসে নদী গভীর হয়ে যাচ্ছে, এই জন্য ভাঙছে।
গভীর হয়ে যাচ্ছে, গভীর হয়ে যাচ্ছে।
সকাল থেকে কারো এসেছিল?
সকাল থেকে হ্যাঁ এসেছিল, অনেকে, অনেক মিডিয়া এসেছিল।
না না, মিডিয়ার কথা বলছি এমনি।
না, রাতের বেলা এসেছিলেন, এসডিও সাহেব এসেছিলেন, কাউন্সিলর এসেছিলেন, চেয়ারম্যান এসেছিলেন, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, মানে প্রশাসনিক দপ্তরে সবাই এসেছিলেন।
আর সকাল থেকে?
সকালে শুধু আমাদের ভাইস কাউন্সিলর, ওয়ার্ডের কাউন্সিলর সারাক্ষণই আছে এখানে, উনি সবসময় পাশে আছে আর কি।
আচ্ছা, আপনারা কিরকম চাইছেন, কিরকম বাঁধানো হোক চাইছেন?
এখন তো ধরুন মানে লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, এখন কি করে কি বাঁধানো হবে তা তো বলতে পারছি না। তবে ইমিডিয়েট এই জায়গাটাকে খাঁচা দিয়ে, লোহা মানে বাঁশের খাঁচা দিয়ে, পাথর দিয়ে এখানটা ফেলে বাঁধানো উচিত আর কি।
আপনাদের বাড়িও কোথায়? এখানেই?
হ্যাঁ, একদম কাছেই, গঙ্গার কাছেই আমাদের বাড়ি।
আপনারাও আতঙ্কিত?
হ্যাঁ, আতঙ্কিত হবোই, আতঙ্কিত হবে না, রাতে ঘুম আসছে না, আতঙ্কিত হবে না, ভেঙে যাচ্ছে পার।
কি নাম আপনার?
আমার নাম রামপ্রসাদ পাল।
এদিন মঙ্গলবার সেখানে হাজির বাম প্রার্থী নীরব খাঁ তিনি এসে ঘটনাস্থল পরিদর্শন করে যান। তিনি বলেন, বাম সরকারের আমলে যে কাজ হয়েছিল তা এতদিন চলেছে, এরপর যা হয়েছে তা তো আপনাদের চোখের সামনেই। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.